আবর্জনা ফেলবেন না, এতে জরিমানা হতে পারে। প্লাস্টিক বর্জন করুন। প্লাস্টিক ব্যবহার দীঘায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ। থার্মোকল ব্যবহার করবেন না। জঞ্জাল শুধুমাত্র নির্দিষ্ট স্থানে ফেলুন। প্লাস্টিক মুক্ত দীঘা গড়ে তোলার লক্ষ্যে কোনোভাবেই প্লাস্টিক নিয়ে দীঘায় প্রবেশ করবেন না। ভ্রমণার্থীদের কাছে অনুরোধ, প্লাস্টিকের পরিবর্তে কাগজের ঠোঙা বা কাপড়ের ব্যাগ ব্যবহার করুন। সমুদ্র স্নানের সময় সরকারি নির্দেশিকা মেনে চলুন। দীঘা আপনার ভ্রমণের শহর। দীঘাকে সুন্দর রাখার দায়িত্ব আমার, আপনার সবার। ভ্রমণকালে আপনার আচরণ যেন অন্যের বিরক্তির কারণ হয়ে না ওঠে। আসুন, আজকের এই শুভক্ষণে আমরা আমাদের প্রিয় দীঘাকে প্লাস্টিক মুক্ত রাখার শপথ নিই। ধন্যবাদ।